এখনো যারা বিবাহ করেন নাই, যুবকদেরকে একবার ওসিয়ত করতেছেন, ও হে আমার ভাই বন্ধুগণ,
তোমাদের মধ্যে যারা তোমরা যুবক রয়েছ,
তোমরা শুনে নাও, আন ইয়ানতাকিহা উম্মা,
তুমি এখনো বিবাহ করো নাই, তোমাকে এমন একজন স্ত্রী বাছাই করতে হবে,
যে স্ত্রী তোমার অনাগত সন্তানের মা হবে।
এখনো বিবাহ করো নাই, তুমি যেহেতু বিবাহ করবে, ওই মেয়েকে তুমি বাছাই করে নাও তোমার সন্তানের মা হিসেবে। ওই মা যদি দিনদার হয়,
তোমার ছেলে মেয়েরা অবশ্যই দিনদার হয়ে যাবে। ওই মেয়ে যদি নামাজি হয়, তোমার ছেলে মেয়েদেরকে সে নামাজি বানাবে। ওই মেয়ে যদি আল্লাহর কোরআন পড়তে পারে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে সে আল্লাহর কোরআন শিক্ষা দিবে।
সম্মানিত ভাইয়েরা,
এখনো যারা বিবাহ করেন নাই,
তাদের উচিত এমন একজন মেয়েকে বাছাই করা,
যেই মেয়ে তোমার অনাগত ছেলে মেয়েদের মা হবে, ওই মা যেন দিনদার হয়।
সুপ্রিয় উপস্থিতি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
অন্য হাদিস শরীফের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন,
ও হে যুবকেরা, তোমরা যারা বিবাহের জন্য প্রস্তুত, তোমরা এমন মেয়েকে বাছাই করো, তোমরা এমন মেয়েকে বিবাহ করো। তুনকাহুল মারআতু লিআরবাইন। তোমরা যখন বিবাহ করবা, এমন একজন মেয়েকে বাছাই করে নিবা,
যেই মেয়ের মধ্যে চারটি গুণ রয়েছে। কয়টি গুণ? চারটি গুণ। তোমরা যারা এখনো বিবাহ করো নাই, বিবাহের নিয়ত করেছ, তোমরা এমন একজন মেয়েকে বাছাই করো, যেই মেয়ের মধ্যে চারটি কোয়ালিটি রয়েছে। কয়টি কোয়ালিটি? চারটি।
1 নম্বর, লিমালিহা, ওই মেয়ের মা বাবাদের সম্পদ আছে কিনা দেখবা। 2 নম্বর, ওয়ালি হাসাবিহা, ওই মেয়ের বংশ পরিচয় তোমরা ভালো করে জেনে নিবা।
ওয়ালি জামালিহা, ওই মেয়ে সুন্দর কিনা তোমরা দেখে নিবা। ওয়ালি ওই মেয়ে দিনদার কিনা তোমরা মানুষ থেকে জেনে নিবা।
একজন মেয়েকে যখন তোমরা বিবাহ করবে, যারা সন্তানের অভিভাবক আছো, নিজের সন্তানদের জন্য মেয়ে খুঁজতেছেন, এটা আপনাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যখন মেয়েকে দেখতে যাবেন, ওই মেয়ের মা বাবাদের সম্পদ আছে কিনা এটাও দেখতে হবে। ওই মেয়ে বংশ পরিচয় ঠিক আছে কিনা এটাও দেখতে হবে। ওই মেয়ে সুন্দর কিনা তাও দেখতে হবে। ওই মেয়ের ভিতর দ্বীন আছে কিনা সেটাও দেখে নিতে হবে। লিমালিহা, মাল নেই, কোনো সমস্যা নেই। ওয়ালিহাসাবিহা, বংশ পরিচয় ঠিক নেই, তাতেও সমস্যা নেই। ওয়ালিজামালিহা, ওই মেয়ে তত বেশি সুন্দর নেই, তাতেও সমস্যা নেই। ওয়ালিদীনিহা, যদি তার ভিতর দ্বীন থাকে, আল্লাহ রসুল বলেছেন, ফাআজফার বিজাতিদ্দীন, তোমরা দ্বীনকে অগ্রাহ্য দিয়ে, অগ্রাধিকার দিয়ে ওই মেয়েকে তোমার সন্তানের জন্য বউ হিসেবে বানিয়ে নাও। বলি সুবহানাল্লাহ। এখন আমাদের সমাজে, দেশে আমরা দেখতে পাই, যখন মেয়েকে দেখতে যাওয়া হয়, সবাই দেখে ওই মেয়ের কোয়ালিটি কি, ওই মেয়ে পড়ালেখা কতটুকু করেছে, সে কি এসএসসি নাকি এইচএসসি নাকি অনার্স মাস্টার্স করেছে কিনা, এই বিষয়গুলো সবাই দেখে। কিন্তু কেউ জিজ্ঞেস করে না, ওই মেয়ে আদৌ আল্লাহর কোরআন পড়তে পারে কিনা, সেটা কেউ দেখে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জন্য বলেছেন, ফাআজফার বিজাতিদ্দীন, তোমরা ওই মেয়ের মাল, বংশ পরিচয়, সুন্দর, এইগুলা যদি নাও পাও, যদি তার ভিতর দ্বীন থাকে, ওই মেয়েকে তোমরা অগ্রাধিকার দিয়ে আপনার সন্তানের জন্য বউ হিসেবে আপনি বাছাই করে নিন। বলি সুবহানাল্লাহ।